চিকিৎসার পর শারীরিকভাবে যৌন ক্ষমতায় ভোগার কারণে বিবাহ না করলে এতে কি গুণা হবে আমি স্বপ্ন দেখেছি আমার স্ত্রীকে তালাক দিয়েছি স্বপ্নে তালাক দিলে কি তালাক হয় বিষয়টা নিয়ে খুবই আমি চরিত্র দেওয়া করে চিন্তামুক্ত করবেন অনেকে বলে চুল কাটার পর গোসল না করে ঘরে ঢুকা যায় না তাদের কথা কতটুকু সত্য আমার মা প্রতিদিন বিকাল তিনটায় তালিমের উদ্দেশ্যে বাসা থেকে বের হবে মাগরীপের পর বাসায় আসেন কিছু বললে বাসা বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং বলে আল্লাহ তোমাদের বন্দিগি করতে নাই অবস্থা পরিবর্তে মেয়েরা যদি মুখে মাস্ক পরে তাহলে পর্দা আদায় হবে কি মহিলাদের মাথা চুল বিক্রি করা যাবে কি কাঠ মাংস খাওয়া কি হালাল খরগসর মাংসের হুকুম কি আমার সন্তান বারবার তার মায়ের কোলে পেশাব করে দেয় অবস্থা বারবার কাপড় পাল্টির নামাজ আদায় করা কষ্টসাধ্য এর সহজ ফয়সালা দিবেন অনেকে বলে চুল কাটার পর গোসল না করে ঘরে ঢুকা যায় না তাদের কথা কতটুকু সত্য না এটা সঠিক কোনো কথা নয় যে চুল কাটার পর ঘরে ঢুকতে হলে গোসল করে ঢুকতে হবে এমন কোনো কথা নেই তিনি গোসল করা ছাড়াও ঘরে চাইলে ঢুকতে পারবেন নেকাবের পরিবর্তে মেয়েরা যদি মুখে মাস্ক পরে তাহলে পর্দা আদায় হবে কি নেকাবের পরিবর্তে যদি মাস্ক পরে তার সৌন্দর্য যদি তাতে আপনার অপ্রকাশ দিতে হয় তাতেও পর্দা হয়ে যাবে পর্দার জন্য আপনার ওই কাপড় দিয়ে নেকাবি দিতে হবে এরকম কোনো কথা কথা নেই আপনি মাস্ক দিয়ে করেন কিংবা ওনা দিয়ে করেন কিংবা অন্য কিছু দিয়ে করেন যেভাবে হোক আপনার সৌন্দর্য আপনি অপ্রকাশিত রাখবেন এবং সেটি প্রকাশ করে বেড়াবেন না এটুকুই যথেষ্ট আপনার জন্য

বিক্রি বিক্রি করা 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 যাবে না এটা মানে অপমান অসম্মান আমি স্বপ্ন দেখেছি আমার স্ত্রীকে তালাক দিয়েছি স্বপ্নে তালাক দিলে কি তালাক হয় বিষয়টা নিয়ে খুবই আমি চরিত্র করে চিন্তা মতো করবেন ভাই স্বপ্ন যদি তালাক দেওয়া হয় তাহলে সে তালাকের কোনো ভ্যালু এর কারণে তারা প্রতিটা হয় না কারণ স্বপ্ন এটা তার নিয়ন্ত্রণে নয় স্বেচ্ছায় করেছেন ব্যাপারটা সেরকম নয় বিধায় স্বপ্নে কেউ তালাক দেখলে যে স্ত্রী তালাক হয়ে যায় ব্যাপারটা সেরকম কোনো কাফার বা ক্ষতিপূরণ দিতে হবে যে এরকমও নয় স্বপ্ন নিচক স্বপ্ন বিধায় আহ সেটা কোনো স্বপ্ন ব্যাখ্যা থেকে ইন্ডিকেট পাওয়া যায় এখানে তিনি জানতে পারেন অথবা যদি এরকম কোনো ইন্ডিকেট না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে এটা নিয়ে এত কারণ নেই কলাসা কথা হলো স্বপ্নে আপনি স্ত্রীকে তালাক দিতে দেখেছেন কাউকে বিয়ে করতে দেখেছেন কারণ না বিয়ে হবে না তালাক হবে এটা নেইড হওয়ার বা প্রেশন হওয়ার কিছু নেই আমার কাছে বিশ বরিশ আছে আমি এগুলোর জাকাত এক বছর দিয়েছি এরপরে কি প্রতি বছর এগুলো জাকাত দিতে হবে কত বছর পর্যন্ত এই সম্পদ জাকাত দিতে হয় ভাই সম্পদের জাকাত যতদিন সম্পদ থাকে এবং আমরা জরিমানা মনে করবো না কেমন আলামতির মধ্যে ওর জাকাতকে মানুষ জরিমানা মনে করবে এটাকে মানুষ বোঝা মনে করবে ফাঁকি দেওয়ার চেষ্টা করবে এটা করা উচিত নয় আর জাকাত প্রতি বছর একবার দিতে হবে বিধায় আপনি একবার দিয়েছেন মানে এই নাজে অর্থটা সেরে গেছেন এবং প্রত্যেক বছর প্রতি অর্থ বছরে

অর্জনটা কি তার মানে যে টাকা সে টাকাই আবার পাতৃপক্ষের কাছে ফেরত গেল তাহলে তারা আসলে কিছু পেল না যৌতুক সম্পূর্ণ হারাম বিয়েতে পাতৃপক্ষকে পাত্রীকে মহর দিতে হবে পাত্রপক্ষ কোনো কিছু গ্রহণ করতে পারবেন না বিশেষ করে যৌতুক হিসেবে প্রশ্ন হলো কাঠবিলালির মাংস খাওয়া কি হালাল খরগোশের মাংসের হুকুম কি কাঠবিলালি এবং খরগোশ এই দুইটার বিধান দুই রকম কাঠবিলালি গোস্ত খাওয়া জায়েজ হবে না হালাল হবে কারণ হলো যে সমস্ত জীবজন্তু হিংস্র জীবজন্তুর সংজ্ঞা পড়ে সেগুলোর গোস্ত খাওয়া ইসলামের দৃষ্টিকোণ হালাল হয় না হিংস্র জীবজন্তু বলতে যারা নখ এবং দিয়ে ছেড়ে ফুড়ে খায় তাদেরকে হিংস্র জীবজন্তু ধরা হয় এবং হিংস্রতার যে ডেফিনেশন সেটা সেটার আলোকেল গোস্ত খাওয়া হালাল হয় না এর বাইরে খরগোশের হালাল দিয়েছেন যে খরগোশ এর গোস্ত আমরা খেতে পারবো কিন্তু গোস্ত আমরা খেতে পারবো না কার্বিআল সহ এই জাতীয় অনেক প্রাণী আছে যেগুলো আমরা প্রচলিত অর্থে হয়তো হিংস্র নাও বলতে পারি কিন্তু ফোকায়ক্রাম হিংস্রতা যে হিংস্র প্রাণী হওয়ার জন্য ডেফিনেশন দিয়েছেন তার মধ্যে এটি যাওয়ার কারণে সেটি খাওয়া হালাল না এর পরের প্রশ্ন হলো আমাদের এলাকার অনেকেই আম লিচু সহ বিভিন্ন ফলের বাগানে মুকুল আসার সাথে সাথে বিক্রি করে দেন এবার বিক্রি করা যায় কিনা না এবার বিক্রি করা যায় না বিশেষ করে ফল আপনার পোক্ত হওয়ার আগ পর্যন্ত আপনি আগে আগে বিক্রি করে দিলেন মুকুল বিক্রি করে দিলেন সেটা যায় না কারণ মুকুল থেকে ফল হবে না হবে কদরূপ হবে না হবে সেটা অনেকটাই অনেক বেশি অস্পষ্ট থাকে এই এই জাতীয় ক্ষেত্রে কেনাবা যা করা শরীর অনুমোদন করে না এর মাধ্যমে বেশি পারে পারে কিংবা মধ্যে ভুল হতে ইত্যাদি ইত্যাদি তবে আপনার এরকম ক্ষেত্রে গোটা আমের বাগানটাকে লিজ যেতে পারে যে আমি এই বাগানটাকে লিজ নিয়ে আমি কি করবো না করবো গাছ সহ মাটি সহ পুরোটা আমি লিজ নিলাম সেটা আমার ব্যাপার ওই আম কিনলাম তা বরং পুরো জায়গাটা আমি এলাম এক বছরের জন্য দুই বছরের জন্য তিন বছরের জন্য এরপরে সেখান থেকে যা ফসল হবে সেটা আমি নিলাম সেটা দেওয়া যেতে পারে প্রশ্নগুলো আমার পাশের বাড়ির ভাবি আমাকে তার সাথে খারাপ কাজ করার জন্য প্রস্তাব দিই আমি নিজেকে রক্ষা করে চলছি কিন্তু আমাকে প্রায় শয়তান কু প্ররোচনা দেয় আমাকে এমন কিছু বলুন যাতে আমি শয়তানের ধোকায় পড়ি না হয় মাফ করুন এই ধরনের নিকৃষ্ট মানুষের সংস্রব থেকে সরতে হবে নিজের ইমান এবং তাকওয়াকে হেফাজত করার জন্য এবং আপনি যদি অবিবাহিত থাকেন তার খুব দ্রুততার সাথে বিয়ে শাদী করেন এবং এই ধরনের হারামের পরিবেশ থেকে আপনি পলায়ন করেন এবং তার সাথে সম্পর্ক ছিন্ন করেন এবং সকল প্রকার যোগাযোগের মাধ্যমগুলো বন্ধ করে দেন এবং আল্লাহ তাআলা আপনাকে আশ্রয় দান করুন এক্ষেত্রে বিয়ে হলো সবচেয়ে কার্যকর পন্থা এবং গুণের পরিবেশ থেকে পরিবেশ থেকে সরে যাওয়া প্রয়োজনে অন্যদেরকে জানিয়ে দিতে হবে যদি নিজেকে গুণা থেকে বাঁচানোটা কঠিন হয়ে যায় সেক্ষেত্রে এবং তারপরেও তাকে যে কোনো মূল্যে বিরত রাখতে হবে তার এই অন্যায় প্রস্তাব থেকে এবং প্রথমে তাকে বজায় খানো যেতে পারে তাতে যদি তিনি বিরত হয়ে যান তাহলে আলহামদুলিল্লাহ চিকিৎসার পরও শারীরিকভাবে যৌন অক্ষমতা ভোগার কারণে বিবাহ না করলে এতে কি গুণা হবে চিকিৎসা করার পরও যদি শারীরিকভাবে অক্ষম থাকে কেউ তাহলে সেক্ষেত্রে তিনি যদি গুণাহ মুক্ত থাকতে পারেন মুক্ত থাকতে পারেন এবং তার দ্বারা বিয়ে করলে বরং স্ত্রীর হক নষ্ট হবে এরকম হয় তাহলে তার জন্য বিয়ে না করাই উচিত তিনি এক্ষেত্রে আর যদি নিজে গুণায় লিপ্ত হওয়ার থাকে বা হক আদায় করতে পারেন হয়তো তাহলে সেক্ষেত্রেও তার জন্য বিয়ে করা যায় হবে অর্থাৎ এটি নির্ভর করবে যে তার অবস্থাটা কি হতে পারে বিবাহ না করলে করলে কি হতে পারে যদি করলে তিনি বরং স্ত্রীর হক নষ্ট করবেন তাহলে সেক্ষেত্রে তার জন্য বিয়ে করা যায় নয় আর যদি বিবাহ করার মাধ্যমে তিনি স্ত্রীর হক আদায় করতে পারেন আবার এদিকে না করলে বরং তিনি লিপ্ত তাহলে তার বিয়ে করা উচিত হবে পরিস্থিতির উপর নির্ভর করবে এটি কিন্তু আমার সন্তান বারবার তার মায়ের কোলে পেশাব করে দেয় ব্যবস্থা বারবার কাপড় পাল্টে নামাজ আদায় করা কষ্ট সাধ্য এর সহজ ফয়সালা দিবে দেখুন সন্তান মায়ের কোলে বাবার কোলে বা কারো কোলে যদি পেশাব করে দেয় তাহলে সেক্ষেত্রে সেই পেশাব পবিত্র করবেন কিভাবে এর উত্তর হলো যদি সন্তান খুব ছোট হয় যে দুগ্ধ পোষ সন্তান এবং অন্য কিছু খায় না মায়ের দুধের উপর নির্ভরশীল থাকে তাহলে সেক্ষেত্রে ছেলে সন্তান হলে তার সেই পেশাবের উপর পায়ের ছিটা দিয়ে দিলে পাক হয়ে যাবে অর্থাৎ সেটা পবিত্র হয়ে যাবে নামাজ পড়া যাবে সে কাপড়ে আর যদি মেয়ে সন্তান হয় তাহলে সেক্ষেত্রে যতটুকু পেশাব লেগেছে ততটুকু জায়গা ধুয়ে আলতে করে ধুয়ে ফেললে পাক হয়ে যাবে পুরো কাপড় পাল্টাতে হবে সেরকম না যদি কাপ শরীরে লাগে তাহলে শরীরে যে জায়গা লেগেছে সেই জায়গাটাকে ধুয়ে ফেললে পাক হয়ে যাবে ইনশাল্লাহ তার অর্থে পুরো শরীর বা পুরো কাপড় ধুতে হবে পারতে সেরকম নয় আর যদি সন্তান দুগ্ধপোষ না হয় বরং অন্য খাবার উপর নির্ভরশীল হয় কিংবা দুধও খায় কিন্তু অন্য খাবারও খায় সেই তাহলে সেক্ষেত্রে অন্য সাধারণ পেশাবার মতো করে তাকে পবিত্র করে তারপরে চলা তাদের করতে হবে আর পবিত্র তার নিয়ম বলেছি যেটি যেখানে পেশাব লেগেছে সেই জায়গা সেটা কাপড় হোক আর শরীর হোক সেটাকে ধুয়ে তারপর চলা তাদের করবে আমার মা প্রতিদিন বিকাল তিনটা তালিমের উদ্দেশ্যে বাসা থেকে বের হবে মাগরীবের পর বাসে আসেন কিছু বললে বাসা বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং বলে আল্লাহ তোমাদের বন্দিগি করতে পারেনি ব্যবস্থা করণীয় কি অনেক বন্ধু আছেন তালিমের নামে তারা আসিমানা ছাড়িয়ে চলে যাচ্ছেন এবং অতিরিক্ত জোশ বা অতিরিক্ত প্রয়োজনের চাইতে বেশি তাদের মধ্যে জোশ চলে আসছে এটি উচিত না এটাকে নিয়ন্ত্রণ করতে হবে আহ নারীদেরকে আরো এইভাবে ঘুরে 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 বাড়ি বেড়ে গিয়ে তালিম করার নির্দেশ দেননি এবং এটা সাহাবি আসলাহদের মধ্যেও ছিল না তবে আমি বলতে চাইছি যে ঘর সংসার বাধ্য করতে নির্দেশ দেয়নি অথবা আপনার এটা তাদের জন্য আবশ্যক নয় ফরে আইন নয় যে তারা এটা করে বেড়াতে হবে হ্যাঁ তারা অন্যদেরকে দাওয়াতে কাজ করবেন বাসায় বসে থাকলে করতে পারলে আলহামদুলিল্লাহ আর যদি বাইরে যান তাহলে সন্তান পরিবার তাদের হক আদায় করে করবেন পুরুষদের মতো তারা বাইরে বাইরে যাবেন না আল্লাহ বলে যদি কোনো তোমাদের বাসায় অবস্থান করে এটা নির্দেশ এদের তালিমের জন্য তারা গেলেন সপ্তাহে একদিন সপ্তাহে দুদিন নির্দিষ্ট সময় সংসারের কোনো অসুবিধা নেই স্বামী অভিভাবকদের অনুমতি নিয়ে গেলেন সেটা তিনি করতেই পারেন এবং সেখানে গেলে তার ফের না ইত্যাদি শর্ত তিনি করতে পারেন কিন্তু নিয়মিত এবং প্রতিনিয়ত বের হয়ে যাওয়া লম্বা সময়ের জন্য বের হয়ে যাওয়া সন্তান সন্ততি পরিবার স্বামী আহ সবাই এফেক্টেড হন ক্ষতিগ্রস্ত হন এবং এটাতে সবার শিডিউলের ভিতরে বিপর্যয় হয় সেরকম পর্যায় হলে সেটা কিন্তু যা হবে না